এই গণতান্ত্রিক আদর্শ বুকে ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব। যে দুজন আমাদের এই দলে যোগদান করলেন, এর মধ্যে একজনের ব্যাপারে একটু বলতে হয়, ব্যারিস্টার সোহরাব খান চৌধুরী। আমাদের এই দলের জন্মলগ্ন থেকে তিনি আমাদের সাথেই ছিলেন, আমাদের অফিসে রেগুলার আসতেন। মান্না ভাই সহ আমরা অনেক আলাপ আলোচনা করতাম, কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাদের দলে যোগদান যোগদান করেছেন আজকে। আমি তাকে নাগরিক ঐক্যের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ব্যারিস্টার সোহরাব ছাড়া আরেকজন যিনি আসলেন, তিনি একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে আমিও ছিলাম। মুক্তিযুদ্ধে লাখো মানুষ রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। স্বাধীনতার ফসল মানুষ ভোগ করতে পারে নাই। শুধু এখানে ইমারত কিছু হয়েছে, কাঠামোগত পরিবর্তন হয়েছে, বাংলাদেশের গণমানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। শেখ মুজিব যতদিন শাসন ক্ষমতাতে ছিলেন, তিনি এই ভাগ্য পরিবর্তনের পথকে প্রশস্ত করেন নাই, এগিয়ে নেওয়ার চেষ্টা করেন নাই। তার আমলেই একদলীয় শাসন ব্যবস্থা তিনি কায়েম করেছেন। তার সময় মান্না ভাই জেলে ছিলেন। কেন ছিলেন? ওই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। আমিও কারাগারে ছিলাম, কুমিল্লা জেলখানায় ছিলাম। আমাদের তখন বুকে ছিল একটা বিশ্বাস, আমাদের বুকে ছিল সাহস। আমরা বলেছি এই স্বৈরাচারের পতন হবেই, পতন হয়েছে। তারপরে সব কাহিনী তো আপনারা জানেন। তো এখন যারা ক্ষমতাতে আছে, জুলাই আন্দোলনে আমাদের বিশ্বাস ছিল এবং আপনাদেরও বিশ্বাস ছিল, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আসবেন তারা গণতন্ত্রের পথকে প্রশস্ত করার জন্য দায়িত্ব পালন করবেন। তারা নিজেরা বাংলাদেশে, আমরা তো বাংলাদেশে গণতন্ত্র বলতে শুধু নির্বাচন বুঝি, ভোটে একদিনের গণতন্ত্র, তিনশো পঁয়ষট্টি দিন, দিনে এক বছর, পাঁচ বছরে একদিন একটা ভোটের অনুষ্ঠান হয়, ভোটের উৎসব হয়, এটাই আমরা গণতন্ত্র বলি। গণতন্ত্র বলতে এটাই বুঝি, কিন্তু এটা তো গণতন্ত্র না, এটা ভোটের উৎসব। এই ভোটের ভিতর দিয়ে যাকে নির্বাচিত করবেন তারা সরকার করবে। ওই সরকার যদি নিজেরা গণতান্ত্রিক হন এবং ওই নির্বাচিত প্রতিনিধি যারা জনগণের, তারা যদি গণতান্ত্রিক হন, তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, না হলে না। আগামী এই অন্তর্বর্তীকালীন সরকার এই পর্যন্ত যা করেছেন, আমরা সাধারণ মানুষ খুব একটা খুশি আমি মনে করি না। সংস্কারের কথা বলেছেন, যার পতিত স্বৈরাচারের বিচারের কথা বলেছেন, সব কিছু সামনে এগিয়ে যাচ্ছে কিনা অনেক মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। আগামী নির্বাচন, একজন তো বললেন নির্বাচন আদৌ হবে কিনা, উনিও সন্দিহান। তো নির্বাচনের ব্যাপারে অনেক মানুষ সন্দিহান নির্বাচন আদৌ হবে কিনা। বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপি ইতিমধ্যে নির্বাচনকে সামনে রেখে তাদের প্রার্থী তারা ঘোষণা করেছে। এই ঘোষণার পর দিন থেকে, ঘোষণার দিন থেকে সারা দেশের চিত্র এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি, কোথাও কোথাও মৃত্যুর খবরও আমরা পেয়েছি। নির্বাচনের দিন কি হবে এটাও এখন মানুষের মনের মধ্যে প্রশ্ন আসছে। আর নাগরিক ঐক্য এই নির্বাচনে আমরা কাদের সাথে জোট করব, আসন সমঝোতা করব, এটাও এখন পর্যন্ত মীমাংসিত হয় নাই। আমরা এই আন্দোলন করেছি যুগপৎ, সেই আন্দোলন আমাদের, আমরা গণতন্ত্র মঞ্চ নামে একটি মানে জোট করে গণতন্ত্র মঞ্চের যারা শরীক তারা আন্দোলনে ছিল, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আগামী এই নির্বাচনে গণতন্ত্র মঞ্চের সাথে আসন সমঝোতা হতে পারে, হয়তো নির্বাচনে জোট হবে না। তো যাই হোক, আমরা আশা করছি বাংলাদেশের মানুষের সামনে একটা ভালো দিশা মানুষ খুঁজে পাবেন। বাংলাদেশের এই মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য নাগরিক ঐক্যের নেতা মাহমুদুর রহমান মান্না পথের দিশা দিবেন। আমরা এগিয়ে যাব, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথে আমরা হাঁটছি।